নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর দেখো, আমি ঘুম থেকে চলে এসেছি ছাদে। আর সকালবেলা তো একটু ঠান্ডা ঠান্ডা থাকে, সেই কারণে একটু চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। আর এই দেখো, আজকে আমি তোমাদের দেখাবো আমি যে ছাদে আমার ছাদ বাগানে যে মূলো গাছ লাগিয়েছিলাম, সেই মূলোগুলো আজকে আমি তুলে নেব। এতদিন তো ফাল্গুন, এই এতদিন তো মাঘ মাস ছিল, আমাদের মাঘ মাসে মূলো খাওয়ার নিয়ম নেই বাড়িতে। তো তোমাদেরও কি এরকম নিয়ম আছে? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো ফাল্গুন মাস যেহেতু পড়ে গেছে, অনেক ফাল্গুন মাসের অনেক দিনই হয়ে গেল, এখন প্রায় নয় দশ দিন হয়ে গেছে। তো এখন আমি যেই মূলোগুলো একটু বড় বড় হয়েছে ওগুলো তুলে নেব। আর যেহেতু বস্তার মধ্যে তোমাদের দাদাভাই অনেকগুলো মূলো গাছ একবারে লাগিয়ে দিয়ে গেছে, তো সেই কারণে বেশি একটা বড় হচ্ছে না। তো যেগুলো মোটামুটি একটু বড় হয়েছে আমি সেইগুলো তুলে নিচ্ছি। আর সবগুলো মূলো তুলে নিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি যে কতগুলো মূলো আমি তুলেছি। দেখো, একটা আমি তুলেছি, আর এইভাবে আমি বাকি আরও অনেকগুলো মূলোই তুলে নেব। আর তোমাদের কার কার ভালো লাগে মূলো খেতে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর আমি আজকে আমার ছাদ বাগান থেকে তুলে নিয়ে মূলোগুলো সব নিয়ে ঘরে গিয়ে কেটে তারপরে রান্না করে খাবো আমরা সবাই মিলে। তো দেখো, এইভাবে আমি সমস্ত মূলোগুলো তুলে নিয়েছি। এই দেখো, অনেকগুলো মূলো তুলেছি, আর কয়েকটা বেশ ভালোই বড় হয়েছে, আর বেশ আর বেশ কিছু সরু সরু আছে। তো এখন আমি এই মূলোগুলো ঘরে নিয়ে গিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব, যেহেতু এটার মধ্যে গোবর সার লেগে আছে আর মাটিও। দেখো, আমি জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মূলো শাকগুলোয় না পোকা লেগে গেছিলো, তাই জন্য মূলো শাকগুলো আর খাওয়া যাবে না। কচি কচি অবস্থায় থাকলে মূলো শাক খেতেও ভীষণ ভালো লাগে। আগে আমি মূলো শাক আলু দিয়ে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে খেতাম, ভীষণ ভালো লাগতো। তো সমস্ত সকালবেলা চলে এসেছি বাসি কাজগুলো করার জন্য। নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি, বাসি নাইটিটা। তো ওদিকে জামা কাপড় এই বাসনটা আমি মেজে নিয়েছি, আর গ্যাসের স্ল্যাবটা আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি কসবাইট দিয়ে ঘষে। কারণ ঈশান সোনা যেহেতু ছোটো, তো ঈশান সোনাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই খাওয়াই। তো এদিকে ঈশান সোনা একটু ড্রয়িং করে নিচ্ছে। আর এদিকে দেখো, আমি সকালের টিফিনটা এখন করে নেব। মূলোটা আমি কুচিয়ে নিয়েছিলাম আলু দিয়ে। তো এখন আমি আলু আর মূলোটা ধুয়ে রেখেছি ঝুড়িতে জল ঝরার জন্য। আর এদিকে একটু কালো জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে আমি মূলোটা ভেজে নেব, একটু কাঁচা লঙ্কা দিয়ে, লবণ হলুদ দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিয়ে আমি একটু ভেজে নেব। আর রুটির সাথে মূলো ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি যেহেতু রুটি পছন্দ করি না, আর আজকে ভাবলাম একটু রুটি খাবো, তো সেই কারণে এই মূলোটা দিয়ে আমি রুটিটা খাবো বলে আজকে মূলো আর আলুটা ভাজা করলাম। আর যেহেতু একদম ছাদ থেকে আমি তুলে নিয়ে এসে একদম টাটকা কচি, ওটা খেতে সত্যি বন্ধুরা ভীষণ ভালো লাগে। তো আর এদিকে আমি এখন মূলোটা ঢেকে দিয়েছি, আর এদিকে আটাটা মেখে নেব রুটি করার জন্য। আটাটা মেখে নিয়েছি। আর এদিকে আমি ঈশান সোনার জলের বালতিটা একটু মেজে জল নিয়ে আসলাম দু বালতি। আর মূলো ভাজাটাও দেখো প্রায় হয়ে এসেছে, এবার একটু আমি চিনি দিয়ে দিলাম। আর এই মূলোটা খেতে না খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, তাও আমি একটু মিষ্টি দিলাম। আর আমাদের এখানের মূলো খেতে কেমন একটা ঝাঁঝ ঝাঁঝ, এটা তো তোমাদের দাদাভাই যেখানে থাকে ওখান থেকে নিয়ে এসেছি। এবার আমি রাস্তার কলে চলে এসেছি একটু খাবার জল নিতে। তো খাবার জল শেষ হয়ে গেছিলো সেই কারণে তো খাবার জল নিয়ে চলে এসেছি। এবার আমি একটু রুটিটা করে নেব। দেখো আমি বেলে নিয়েছি, এবার রুটিটা আমি তাওয়ায় দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো মূলো ভাজাটাও আমার তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি থালায় নিয়ে নিয়েছি, আর রুটিটাও আমার সেকা হয়ে গেছে। আমি এবার ভেজেও নিয়েছি। আর মূলো ভাজা আর ডিমের অমলেট করেছি। দেখো অমলেটটাও আমি করে নিলাম। আর এদিকে ঈশান সোনাকে খেতে দেবো, আর ঈশান সোনার দুধটাও আমি গরম বসিয়ে দিয়েছি। জল নিয়ে আসতে গিয়ে দুধটা নিয়ে এসেছিলাম। ঈশান সোনার খাবারটা দিয়ে দিলাম, আর ঈশান সোনা সব খাবার খায়নি। আমরা খেয়ে দিয়ে এবার বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো চলো বাজার থেকে ঘুরে আসি। আর যেহেতু ঈশান সোনাকে নিয়ে গেছিলাম তো সেই কারণে আর হাতে ব্যাগ ছিল, এই কারণে বাজারে ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। আর চলো তোমাদের অল্প করে দেখিয়ে দিই কী কী নিয়ে আসলাম। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, তারপরে ফুলকপি আর মাছ, চাল, তেল, এইসব, আর সার্ফের প্যাকেট অনেক কিছু নিয়ে এসেছি। সবটা তো তোমাদের দেখাতে পারলাম না। আর এদিকে দেরিও হয়ে গেছে, রান্না বসিয়ে দিচ্ছি। এদিকে এদিকে মাছ বসিয়ে দিয়েছি, আর ভাত, মাছের ঝোল, এগুলো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল করব। আর ঈশান সোনাকে তার মধ্যে স্নানটাও করিয়ে দিয়েছি। দেখো রুই মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি খেসারির শাক, আমরা তো কলাই শাক বলি, তো সেই কলাই শাকটা আমার ঠাকুমা নিয়ে এসেছিলো, তো সেটা আমি একটু ভাজা করে নেব। আর এই শাকটা খেতেও সত্যি বন্ধুরা খুব ভালো লাগে। তার ফাঁকে আমি এবার ঘরটা একটু মুছে নিচ্ছি, যেহেতু আমাকে সব কিছু নিজেকে একা হাতেই সামলাতে হয় সব দিক, তো সেই কারণে কাজগুলো একটু তাড়াতাড়ি পটাপট করতে হয়। এদিকে ঈশান সোনাও স্নান করে রেডি হয়ে গেছে, বা স্নান করে না বসে থাকতে পারে না, ওর না খুব খিদে পেয়ে যায়। তো আমি স্নান করে আমিও চলে এসেছি। আর ওদিকে ঈশান সোনাকে আমি ভাত খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই দেখো ঘুমাচ্ছে ঈশান সোনা। আর যে আমি এখন আবার বিকেলবেলা খেয়ে দিয়ে চলে এসেছি জল ভরতে। জল ভরে নিয়ে এসে আবার চলে এসেছি ছাদে। আর আমাদের গাছগুলোতে না একটু পোকা হয়েছে, ওই যে শশা গাছগুলোতে দেখো শশাগুলো পোকায় কেটে দিচ্ছে, তো সেই কারণে আমি একটা লিকুইড বানিয়েছি যাতে শশাগুলো না কেটে দেয় পোকায়। তার জন্য এই যে এই জলটা আমি বানিয়েছি। এটা কিসের জল বলো তো বন্ধুরা? নিম পাতার জল। নিম পাতাগুলো একটু ভালো করে ধুয়ে নিয়ে আমি গরম জলে সিদ্ধ করে নিয়েছি। গরম ভালো ঠান্ডা জলে আর কি সিদ্ধ করে নিয়েছি। তারপর গরম জলটা ঠান্ডা হয়ে গেলে সেকে তারপরে ওই বোতলটায় ভরে স্প্রে করেছি। আর এই এই স্প্রেটা আমি ঠিকমতো করতেই পারছিলাম না। তোমাদের ঈশান সোনা দেখো কী সুন্দর করছিল, তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এইবার ঈশান সোনা চলে এসেছে নিচে। নিচে ওর বন্ধু এসছে, বন্ধুর সাথে খেলবে। আর যেহেতু আমাদের এই পাশটায় একটা পুকুর আছে, তো সেই কারণে না অনেক মশা, তো তাই ঈশান সোনাকে একটু হাতা লম্বা জামা প্যান্ট পরিয়ে দিলাম যাতে মশায় না কামড়ায়। তো ওর বন্ধুর সাথে ও একটু খেলছে, আর বাচ্চাদের একটু খেলাধুলো করার খুব প্রয়োজন। তো দেখো কি খুশি হয়ে খেলছে ওরা দুজনে। অনেকক্ষণ খেলেছিল জানো তো। আমিও ঈশান সোনার সাথে ওদের ওদেরকে আমি ব্যাট বল করে দিচ্ছিলাম। ঈশান সোনা না বল করতে পারছিল না, কারণ ও কোনো দিন এর আগে খেলেনি তো তাই। তো ফুটবল খেলছিল, এবার আমি একটু তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। ক্রিকেট খেলা হয়ে গেছে, এবার একটু ফুটবল খেলছে। আর আমি ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে একটু শেয়ার করি এসব। সবসময় তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো চলে এসেছি এবার সন্ধেবেলা। সন্ধেবেলা এখন ঈশান সোনার দুধটা বসিয়ে দিয়েছি। আর বাজার থেকে ঈশান সোনা নিয়ে এসেছিলো আজকে চকোস, বললো চকোস খাবে। কিন্তু জানো তো বন্ধুরা, একটা চকোসও ও খায়নি। ওকে দিয়েছিলাম, এই যে চকোসটা আমি দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছি, ভেবেছি খাবে। এর আগেও একদিন কিনে দিয়েছিলাম, খায়নি। তো ও দুধটা খালি খেয়েছে, চকোসগুলো সব ফেলে দিয়েছি। তো বন্ধুরা এখন ঈশান সোনাকে পড়াতে বসেছি। আর তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।